খোলা আকাশের নিচে রোদঝড় বৃষ্টিতে মাঠের ফসলগুলিকে কি কষ্ট সহ্য করেই না বড় হতে হয়। কিন্তু ধরে নিন যে আপনি আপনার ফসলের গাছগুলোর জন্য একটা অত্যাধুনিক গ্রিন হাউস বানিয়ে দিলেন, যেটা তাদের জন্য বিলাসবহুল রিসোর্টে পরিণত হলো। আপনার ভাবনাটাকে যদি আপনি আরেকটু উপরে তুলে ধরেন, তাহলে দেখতে পাবেন যে আপনার ফসলের গাছগুলো সেই রিসোর্টে বসে অর্গানিক কম্পোস্ট ককটেলে চুমুক দিচ্ছে। রোগবালাইয়ের আক্রমণ তো নাই, বরং জলবায়ু নিয়ন্ত্রিত পরিবেশে স্পায়ের মতো করে সেচ পাচ্ছে। এত যত্ন আত্তি পেয়ে গাছগুলো আপনাকে কি পরিমাণ ভালো ফলন দেবে সেটা এখন একবার চিন্তা করে দেখেন। আমি আপনাদেরকে এখন সেরকম একটা অত্যাধুনিক গ্রিন হাউসেই নিয়ে যাচ্ছি। এই মাঠে ভর্তি রসুন শুকানো হচ্ছে। মহিষটাকে গোসল করিয়ে পরিষ্কার করে নিয়ে কোথায় যাচ্ছেন?
ওই মাঠে রসুন আনতে।
রসুন নিয়ে আসতে যাবেন, এখানে আনবেন না? রসুনগুলো পরিষ্কার করতেছে, প্লাস শুকাচ্ছে। এই মাটি লেগে থাকাটা কেউ নিবে না?
জি না।
নিজের কোছার মধ্যে রাখতেছেন?
না, জায়গা দূরে হয়ে গেছে।
জায়গাটা দূরে হয়ে গেছে। কৃষিকাজ লুডো খেলার গুটি চালার মতো, যে আপনি যদি বা গুটিটা চালান কিন্তু আপনি জানেন না কোন সংখ্যায় গিয়ে গুটিটা দাঁড়াবে। এবছরে গম, রসুন, পেঁয়াজের ফলন যেমন ভালো হয়েছে, তেমনি করে আম, লিচুর ফলনে মারাত্মক ধস নেমেছে। অপ্রত্যাশিত আবহাওয়া, পোকামাকড়ের আক্রমণ, সার, বীজ, সেচের পানি, নানা বিষয়ে কৃষিকাজকে অনেক জটিল করে তোলে। কিন্তু আমাদের বাঘা উপজেলার একজন কৃষক, অত্যন্ত আধুনিক কৃষক, জিন্সের প্যান্ট টি শার্ট পরা, সেই কৃষক যেন প্রকৃতিকে একেবারে বশ করে ফেলেছেন। এই যে শফিক ভাই চলেছেন তার গ্রিন হাউসের দিকে, এই গ্রিন হাউসটার নাম Polynet house. বাঘা উপজেলার পাকুড়িয়া গ্রামে বিশাল একটা Polynet house দেখতেছি। Polynet house সবগুলো একই রকম। ওয়াও,
এটাই তো এই যে সাম্মাম যেটা বলে আর কি, রকমেলন এটা
সাম্বাম, ওয়াও, শশাও করছেন।
দিয়ে এই অল্প খাওয়ার জন্য এটা করা হয়েছে আর কি।
ওয়াও, দেখি দেখি,
এখন শেষের দিকে আর কি।
এই যে ক্যাপসিকাম, এটা পেকে গেছে মনে হচ্ছে।
জি হ্যাঁ, এটা হলুদ কালার হয়ে গেছে। এই টমেটোটা আমার ওই যে বিদেশিতে যখন বিদেশে আমি যখন যাই তখন দেখি যে প্রায় 25% জমির ফুলে পলিনেট হাউসটা হয়েছে। এটা আমাদের ব্যক্তি মালিকানার জমি।
পলিনেট হাউসটা হলো পলিপেপারে আবৃত বিশেষ ধরনের একটা ঘর, যেটা সূর্যের ক্ষতিকর রশ্মি, খরা এবং তীব্র শীত থেকে আপনার ফসলকে রক্ষা করার সক্ষমতা রয়েছে।
এখানে পোকামাকড়ের আক্রমণ নেই বললেই চলে এবং উপরে যে আপনি তাপ নিয়ন্ত্রণের একটা ব্যবস্থা আছে, শীতের সময় দেখতে পাচ্ছেন যে কালো পর্দাটা দেওয়া আছে, এটা গ্রীষ্মকালের সময় আমরা পর্দাটা টেনে দিই এবং শীতকালে গোছায় রাখি।
সেখানে রয়েছে সার, ওষুধপাতি দেওয়ার এবং সেচ দেওয়ার একটা চমৎকার ব্যবস্থা, যে ব্যবস্থায় আপনার বাড়ির গাছপালা পর্যন্ত গ্রিন হাউসের গাছপালাকে হিংসা করবে।
আমাদের এখানে তিন সিস্টেম ইরিগেশন দেওয়া আছে। একটা হচ্ছে ড্রিপ ইরিগেশন, মাটিতে গাছের গোড়ায় গোড়ায় যাবে। আর একটা স্প্রিংকলার, এটা ফোয়ারার মতো করে আমরা ছিটাই দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর একটা হচ্ছে ফগার সিস্টেম, যখন খুব টেম্পারেচার শুধু পানির ধোঁয়া ছেড়ে দেওয়া।
প্রদর্শনের উদ্দেশ্যে শফিকুল ইসলামের নিজের জমিতেই সরকারি খরচে এই পলিনেট হাউসটা নির্মাণ করে দেওয়া হয়েছে। কিন্তু শফিকুল ইসলাম এখানে ১ লাখ টাকা বিনিয়োগ করেছিলেন এবং ৩ মাসেই তিনি তার বিনিয়োগের ৩ গুণ অর্থ ফসল বিক্রি করতে পেরেছিলেন।
এটা ছিল আর্লি ফলগুলো অনেক বড় ছিল, সেগুলো একটা একটা ওজন প্রায় 250 থেকে 300 গ্রাম পর্যন্ত হয়েছে।
এটা আরো বড় হবে না?
বড় হবে না, কিন্তু এটাকে একদম ব্রাইট কালার হবে ভাইয়া, ব্রাইট কালার, হলুদ হয়ে যাবে একদম।
আরো ব্রাইট কালার হবে
এটা আপনি আস্তে আস্তে রেড কালার হবে, পেকে গেছে, এটা রেড কালার, এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে।
না? আপনার জামার সাথে কালারে মিলে গেছে।
কোনো যদি সবজি হলুদ এবং লাল এবং অন্যান্য বেগুনি কালার হয়, সেটাতে আপনার ক্যান্সার প্রতিরোধক হয়। আমার 25 শতাংশ জমিতে মধ্যে প্রায় 20% জমিতেই ক্যাপসিকাম আছে। সেখানে প্রায় আমার 3000 গাছ ছিল। এই গাছের মধ্যে প্রত্যেকটা গাছে যদি আমি 1 কেজি করে ফলন ধরি, তাও তো আমার এখান থেকে আসবে আল্লাহর রহমে 4 থেকে 5 লক্ষ টাকা। তো আমি অলরেডি প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকার ক্যাপসিকাম সেল করে ফেলছি।
আপনি যেহেতু বলতেছেন যে আপনার সারের খরচ কমতেছে, পরিবেশের একটা তারতম্য যেটা হয় সাধারণত বাইরে, সেটা আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন, সেচ নিয়ন্ত্রিত দিচ্ছেন, এতে খরচ কিছুটা কমলেও আপনার এই যে লেবার ইন্টেন্সিভ, তো এগুলোতে তো অনেক অনেক লেবার লাগবে।
যেহেতু এটা হাই ভ্যালু ক্রপস, যেহেতু লেবারের তো কিছু লাগবে, যে 25% জমিতে আমার যদি 5 লক্ষ টাকা আসে, তাহলে আমার 1 লক্ষ টাকা খরচ করতে তো সমস্যা নেই।
পুরো সিজনটা শেষ হলে শুধুমাত্র ক্যাপসিকাম বিক্রি করেই তিনি ৫ গুণ লাভ করতে পারবেন বলে আমাকে জানিয়েছেন।
এটা প্রাইস বেশি, জি, সবুজের চাইতে হলুদ এবং লাল এটার প্রাইস বেশি।
এটার প্রাইস বেশি?
আসলে ক্যাপসিকামের গাছ বাইরে কিন্তু এরকম করা সম্ভবই না। আপনি দেখতে পাচ্ছেন পাশে মরিচের গাছ আমরা পরীক্ষামূলক আবাদ করেছি, সেটা অনেক সুন্দর। আমরা করেছি সাম্মাম, রকমেলন, সেটা আল্লাহর রহমে অনেক সুন্দর গাছ। আমরা যেমন শশা খাই বাংলাদেশে, এরকম বিদেশিরা এটা এইভাবে শশার মতো করে খায়। চেরি টমেটোটা মূলত একটা বিদেশি ফল, দেখতে ছোট ছোট টমেটো, কিন্তু অত্যন্ত টেস্টি। তাই পরীক্ষামূলক চাষ করছে, আল্লাহর রহমে খুবই ভালো হয়েছে এবং এটা লোকাল টমেটোর চাইতে প্রায় 4 থেকে 5 গুণ দামে বেশি দামে বিক্রি করতে পারছি। আর সবাই কৌতূহল হতে নিয়ে দুই চারটা খায়, সবাই পছন্দ করে।
আচ্ছা, পলিনেট হাউসের বিষয়টা এখন বেশ ভালো লাগতে শুরু করেছে, তাই না? কিন্তু শফিকুল ইসলাম একা নন, রাজশাহী বিভাগের মোট ৮১ জন কৃষককে সরকারি এই প্রকল্পের সহায়তায় পলিনেট হাউস তৈরি করে দেওয়া হয়েছে। তার চেয়েও বড় কথা হলো, তাদের দেখাদেখি এই অঞ্চলে আরও অনেক কৃষক পলিনেট হাউস নিজেরাই স্থাপন করতে শুরু করেছেন।
এটা বাঁশ খুঁটি দিয়ে তৈরি করলে আমরা যেরকম এটা স্টিলের টাক্সার দিয়ে করা হয়েছে, যদি টেম্পোরারি এটা তো 25 বছর মেয়াদি করা হয়েছে, যদি এটা 5 বছর মেয়াদি করা হয় কিন্তু 6, 5, 7 বছর সিমেন্টের পিলার দিয়ে এবং যদি এটা আপনি বাঁশের ইয়া দিয়ে টাক্সার দিয়ে করা হয় তাহলে অনেক খরচ কমবে।
আমাদের যেটা ছিল সেটা হচ্ছে যে 25%, এটা করতে কিন্তু অনেকখানি খরচ, মোর দেন 25 লাখ টাকা। এখন এটাকে যদি ছোট ছোট আকারে করা যায়, ক্ষুদ্র ক্ষুদ্র চাষির কাছে যদি নিয়ে যেতে চায়, তাহলে এটা প্রায় 10% করে করলে সবচেয়ে ভালো হয়।
ক্যাপসিকাম ছাড়াও এই পলিনেট হাউসগুলোতে চাষ হচ্ছে ড্রাগন ফ্রুট, স্ট্রবেরি, রকমেলন। অনেকে আবার এই পলিনেট হাউসের মধ্যে নার্সারিও করছেন, চারা উৎপাদন করছেন। নিচে কি পলিথিনের বেড না?
এটা বলে মালচিং পেপার ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এটা মালচিং পেপার।
এই যে এটা একটা পলিথিন।
নিচের কালারটা কিন্তু ভাইয়া কালো কালার, এর তাপ অ্যাবজর্ব করে, আর উপরে সাদা।
ও আচ্ছা আচ্ছা।
আধুনিক কৃষিতে মালচিং ছাড়া কল্পনা করা যায় না। আগাছা জন্মায় না, দুই রকম হয়েছে, ময়েশ্চার ধরে রাখে। আমি যদি পানি দিলাম ধরেন যে পানিটা অনেক সময় ধরে রাখে। আরেকদিকে যেরকম আমাদের এই কৃষিকাজের লেবার সাশ্রয় হচ্ছে এবং ফলগুলো অত্যন্ত ভালো হচ্ছে।
এই যে সুতোগুলো দেখছি, এই সুতোগুলো,
দেখতে পাচ্ছেন যে এই ফলগুলো অত্যন্ত ওজন হবে, কারণ হচ্ছে যে এই ডালের যে সক্ষমতা সেটা ভেঙে পড়বে, যার কারণে আমরা সুতা দিয়ে এটা পেঁচাই দিয়ে দিই প্রতিটা।
এটা এখনো পরিপক্ক হয়নি, তাই ওজনে ভেঙে গেছে। মানে প্রতিটা ডালে আলাদা করে প্রোটেকশন না দিলে এটা ভেঙে যাবে।
এই হাই ভ্যালু ক্রপসগুলোর ক্রেতা কোথায়?
মূলত আমাদের শহরে সাপ্লাই দিই। তারপরে এখানে যে রাশিয়ান যে একটা প্রকল্প হচ্ছে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ঈশ্বরদীতে যে নতুন হাট নামে একটা জায়গা করছে, মার্কেট করছে, ওই জায়গাতে মার্কেটিং করি এবং আমরা এটা রাজশাহী শহরে কিছু সাপ্লাই দিই।
যখন বেশি করে এই হাই ভ্যালু ক্রপস উৎপাদন হবে তখন তো আমাদেরকে বাইরের মার্কেট খুঁজতে হবে এবং এক্সপোর্ট ওরিয়েন্টেড মার্কেটে আমাদের ঢুকতে হবে।
এই যে ক্যাপসিকামটা দেখছেন, এই ক্যাপসিকামটা আমাদের ইন্ডিয়া থেকে আমদানি করা লাগে, কিন্তু আমরা এখন যদি এই PolyNet house করি, আমাদের দেশে এই ইন্ডিয়ার চাইতেও ভালো ক্যাপসিকাম আমরা উৎপাদন করতে পারছি। এবং সামনেবার আমাদের সাথে যে ভেজিটেবল যারা রপ্তানি করে, সেই রপ্তানি কারকের সাথে কথা চলছে যে কামিং হয়তো আমাদের এই ক্যাপসিকামগুলো দেশের বাইরে যাবে।
আপনাদের মনে আছে কিনা জানি না, কিন্তু আপনাদেরকে পলিনেট হাউসের সাথে অনেক আগেই পরিচয় করাই দিছি। ড্রিমার্স গার্ডেনের হাসান জুবেরি এবং হাসান আল সাদি দুই ভাই মিলে ওখানে যে পলিনেট হাউসটা করছিলেন, সেখানে ১২,০০০ চন্দ্রমল্লিকার গাছ লাগিয়েছিলেন। চন্দ্রমল্লিকা কিন্তু শুধুমাত্র নভেম্বরে ২০ দিনের জন্য ফুটে, কিন্তু তারা পলিনেট হাউস ব্যবহার করে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত চন্দ্রমল্লিকার ফুল নিয়েছেন। তাতে করে কি হয়েছে যে অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এসে তার বাগানে চন্দ্রমল্লিকা দীর্ঘ সময় ধরে উপভোগ করতে পেরেছে। ভিডিওটার দোষ গুণ উল্লেখ করে মন্তব্য করবেন। এ ধরনের ভিডিও আরও চান কিনা সেটাও জানাবেন। লাইক, সাবস্ক্রাইব সব করবেন। Thank you সকলকে, সবাই ভালো থাকুন।